আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ৫ মে ২০২৫ প্রকাশিত যে সকল নোটিশ রয়েছে, বিশেষ করে ডিগ্রি, অনার্স, মাস্টার্সের যে সমস্ত শিক্ষার্থী ভাই বোনেরা রয়েছে, তোমাদের সবার জন্য যে আপডেটগুলো রয়েছে সেটা Razu Academy থেকে আজকে তোমাদের জন্য লাইভগুলো আমি করে দিচ্ছি। দেখো, আমাদের যে Razu Academy ইউটিউব চ্যানেলটি রয়েছে, এই চ্যানেলে কিন্তু এই ভিডিওটা লাস্টে আমাদের কিন্তু আপলোড হবে। যারা ফেসবুক থেকে দেখতেছো অবশ্যই আমাদের এই গ্রুপটাতে যে ৭৬,০০০ মেম্বার রয়েছে আমাদের এই গ্রুপে কিন্তু আপডেট হবে। ওকে, তাহলে আমরা শুরু করে দিচ্ছি। প্রথম যে আজকের যে ৫ মে প্রথম যে নোটিশটি ছিল, তো এর আগের যে গতকালকে যে নোটিশটা আমরা বলেছিলাম যে ২০২৩ সালে অনার্স চতুর্থ বর্ষের ফর্ম পূরণের সময়সূচি বৃদ্ধি করেছিল, তো এটা একটু আরেকবার সবাইকে স্মরণ করিয়ে দিই, ঠিক আছে? যে তোমাদের ৭ তারিখ থেকে ৭/৫ থেকে শুরু হবে, মানে ৭ মে থেকে শুরু হয়ে ২০ মে পর্যন্ত কিন্তু ফর্ম পূরণের সময় বাড়ানো হয়েছে, ঠিক আছে? যারা এখনো ফর্ম পূরণ করেনি তারা জরিমানা ছাড়াই ফর্ম পূরণ করতে পারবে, ঠিক আছে? অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীরা, অনার্স চতুর্থ বর্ষে কারা খেয়াল করো, ২০২৩ সালে অনার্স চতুর্থ বর্ষের অর্থাৎ ১৯-২০ সেশনের যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছে, অথবা যারা এর আগের শিক্ষার্থী রয়েছে যাদের ইমপ্রুভ সাবজেক্ট রয়েছে এক বা একাধিক সাবজেক্ট, তাদের কিন্তু এই ২০২৩ সালে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা, ঠিক আছে? তাদের এই পরীক্ষার জন্য কিন্তু এমনটা করা হচ্ছে, ঠিক আছে? এরপরে আমরা যদি চলে আসি, আর অবশ্যই যারা ২০২২ সালে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা অংশগ্রহণকারী এক বা একাধিক গ্রেড, মানে যারা এফ গ্রেড তাদের এফ গ্রেড কোর্সে প্রাপ্ত গ্রেড ছাড়া C+C এবং ডি প্রাপ্ত পত্র কোর্সের মধ্যে সর্বোচ্চ দুইটার হতে পত্রে মান উন্নয়নের জন্য ফর্ম পূরণ করতে পারবে। অর্থাৎ তারা যারা শুধু ফেল করেছে তারাই কিন্তু মান উন্নয়নের পরীক্ষা দিতে পারবে, যারা পাশ করে গেছে তারা কিন্তু আর মান উন্নয়নের পরীক্ষা দিতে পারবে না। এটা হচ্ছে অনার্স চতুর্থ বর্ষের জন্য যে আপডেটটা ছিল সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম, ঠিক আছে? এরপরে গুরুত্বপূর্ণ যে আপডেট, এখানে ৫ মে প্রথম পরীক্ষার উত্তরপত্র টাইপিং এর জন্য একটা নোটিশ তারা জারি করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এখানে বলা ছিল উত্তরপত্র OMR শিটের জন্য। সো এগুলো হচ্ছে তোমাদের জন্য নয়, যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজিস্টার মানে যারা দায়িত্বরত রয়েছে পরীক্ষা নিয়ন্ত্রক বিভাগ অর্থাৎ পরীক্ষা বিভাগ জাতীয় বিশ্ববিদ্যালয়, তাদের এখানে ডাকযোগের মাধ্যমে কিন্তু তাদেরকে এই পরীক্ষার যে OMR শিটে এগুলো পূরণ করার জন্য কিন্তু বলা হচ্ছে, এগুলো তোমার কাজ দেবে না। ওকে, এরপরে ৫ মে ২০২৩ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্সের ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত একটি নোটিশ জারি করা হয়েছে। খেয়াল করো, এই নোটিশটাতে আসলে জাতীয় বিশ্ববিদ্যালয় এরা কাজ করে একটা খুব তাড়াহুড়ো করে তারা কিন্তু নোটিশটা দিয়ে দিচ্ছে। দেখো এখানে যে নোটিশটা তারা দিয়েছে, একটা ছবি তুলছে জাস্ট, যে তারা একটা যে ওয়ার্ড ফাইলও দিতে পারতো কিন্তু সেটাও তারা দেয়নি, জাস্ট তড়িঘড়ি করে পিকচার তুলে তারা কিন্তু এই নোটিশটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে তারা আপলোড করে দিয়েছে। যাই হোক, এখানে যে আপলোডে যে কাজটা তারা বলেছে যে 2023 সালে ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্সের ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। সেই বিজ্ঞপ্তি অনুযায়ী অনলাইনে ফর্ম পূরণ করা যাবে 6 মে থেকে, অর্থাৎ আজকে 5 মেতে আমি ভিডিওটা লাইভ করতেছি, তোমাদের 6 মে তোমাদের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত, মানে অনলাইনে ফর্ম পূরণ করা যাবে 6 মে থেকে 24শে মে, মানে একটা অনেক সময় কিন্তু তোমাদের মাঝখানে দিয়েছে, প্রায় 18 দিনের মতো সময় দেওয়া হয়েছে। এবং শিক্ষার্থী কর্তৃক 25 থেকে 26 তারিখ কলেজে জমা দেওয়ার হচ্ছে লাস্ট ডেটটা এখানে দেওয়া হয়েছে। তো আর এর আগের যে বিজ্ঞপ্তিটা ছিল আমরা যদি সেটাও একটু দেখার চেষ্টা করি, আমাদের দেখো আমি তোমাদেরকে যেহেতু রাইট ইনফরমেশনগুলো দিব, ঠিক আছে, তাই লাইভে সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা একটু ডিগ্রির আগেরগুলো নিয়ে নিচ্ছি। ডিগ্রি যারা দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ছিল, তোমাদের ফর্ম পূরণ শুরু হয়েছিল কিন্তু 23শে মার্চ থেকে ফর্ম পূরণ শুরু হয়েছে, ঠিক আছে। এরপরে আবার এক ধাপে ফর্ম পূরণের সময় বৃদ্ধি করেছিল, ঠিক আছে। পরে আবার কিন্তু ফর্ম পূরণের জন্য সময় দ্বিতীয় ধাপে তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের ফর্ম পূরণের সময় বৃদ্ধি করেছে। এবং পরীক্ষা শুরুর সম্ভাব্য ডেটটা হচ্ছে মে থেকে জুন, অর্থাৎ তোমাদের পরীক্ষা হচ্ছে জুন মাসে, যেহেতু 7 তারিখে তোমাদের ঈদ হওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলে ঈদের পরে গিয়ে তোমাদের কিন্তু ডিগ্রির যারা ডিগ্রির দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে তোমাদের পরীক্ষা শুরুর সম্ভাব্য ডেট রয়েছে। এক্ষেত্রে তোমাদের কোনো প্রকার জরিমানা দিতে হচ্ছে না। ওকে, নেক্সট আমরা আপডেটটা চলে আসি। নেক্সট যে নোটিশটা ছিল টেন্ডার বাতিলের নোটিশ একটা দেওয়া ছিল। তো টেন্ডার বাতিলটা হচ্ছে কি, জাতীয় বিশ্ববিদ্যালয় এত বিভিন্ন দপ্তরের শাখায় রক্ষিত অব্যবহৃত পুরাতন মালামাল বিক্রয় করার জন্য এখানে একটা নোটিশ দেওয়া ছিল। এটা পুরাতন মালামাল সংক্রান্ত বৃদ্ধি করার জন্য একটা নোটিশ দেওয়া ছিল। আচ্ছা, এটা তোমাদের জন্য তো জরুরি নয়। এরপরে মাস্টার শেষ বর্ষ আরেকটি দেওয়া রয়েছে। 2022 সালের মাস্টার শেষ বর্ষ মৌখিক, ব্যবহারিক এবং মাঠকর্ম পরীক্ষা সংশোধিত কেন্দ্র তালিকা হিসাবে কয়েকটা কলেজ আসলে যুক্ত হয়েছে।
দর্শন বিষয়ের জন্য খুলনা সরকারি মহিলা কলেজ খুলনা, ইংরেজি বিষয়ের জন্য হাবিবুল্লাহ কলেজ ঢাকা কেন্দ্রতে নেওয়া হয়েছে এবং শেখ বোরহান উদ্দিন কলেজ ঢাকাতে করা হয়েছে। ব্যবস্থাপনা ডিপার্টমেন্টের জন্য মিরপুর কলেজ ঢাকা কেন্দ্রের অধীনে থাকবে হজরত শাহ আলী মহিলা ডিগ্রি কলেজ ঢাকা। ইসলামের ইতিহাস ভোলা সরকারি কলেজ ভোলা কেন্দ্র থাকবে, আর এই কেন্দ্রের আওতায় থাকবে শেখ ফজিলাতুন্নেসা মহিলা কলেজ ভোলা। ঠিক আছে, সো এটা একটা নোটিশটা গুরুত্বপূর্ণ ছিল। এরপরে 2024 সালে ক্রীড়া বিজ্ঞানের স্নাতকোত্তর যারা কোর্স করবে তাদের জন্য কিন্তু ফর্ম পূরণের সময়সূচি দেওয়া হয়েছে। অনলাইনে শিক্ষার্থীরা ফর্ম পূরণ করতে পারবে 13ই মে থেকে 21শে মে পর্যন্ত এবং শিক্ষার্থী কর্তৃক মানে অনলাইনে ফর্মটা প্রিন্ট করতে পারবে 22 মে পর্যন্ত। তো আমি সব আপডেটগুলো জানিয়ে দিচ্ছি এবং ফি কত টাকা লাগবে এখানে সবকিছু বলে দেওয়া রয়েছে, এই অনুযায়ী পরীক্ষার ফি বাবদগুলো থাকবে। সো তোমাদের কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা প্রশ্ন করতে পারো, আমি সকল প্রশ্নের উত্তর কিন্তু এই মুহূর্তে লাইভে আছে দিয়ে দিব। এরপরে যে নোটিশগুলো রয়েছে ই টেন্ডার নোটিশ দেওয়া রয়েছে, এই ই টেন্ডার নোটিশগুলো আসলে তোমাদের জন্য প্রযোজ্য নয়। আমাদের ই টেন্ডার আমি এগুলো বাদ রাখতেছি, ঠিক আছে। ই টেন্ডার নোটিশ এতগুলো করার প্রয়োজন নাই। এবার আরেকটি নোটিশ রয়েছে 2022 সালের এলএলবি শেষ পর্ব পরীক্ষার মুট কোর্ট ট্রায়াল অর্থাৎ মৌখিক পরীক্ষা যে রয়েছে তোমাদের ভাইবা পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশ করা হয়েছে। এলএলবি পরীক্ষার শেষ বর্ষের আমরা কেন্দ্র তালিকা এখানে দেখতে পাচ্ছ, আমি স্ক্রল করতেছি, এখান থেকে যার যে কলেজ আছে এখান থেকে তোমরা নামগুলো দেখে নিতে পারো। দুই পেজে দেওয়া হয়েছে, 161টা এখানে কেন্দ্র কলেজের আওতাধীন কি কি কলেজ থাকবে এগুলো এখানে বলে দেওয়া হয়েছে, ঠিক আছে। এর মধ্যে এলএলবি রয়েছে গাইবান্ধা আইন কলেজটা থেকে, আইন কলেজে থাকবে এলএলবির। আচ্ছা, এরপরে আমরা চলে আসি এলএলবি ট্রায়াল পরীক্ষার সংক্রান্ত বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে, অর্থাৎ এই পরীক্ষা কখন অনুষ্ঠিত হবে না হবে এখানে বলা হচ্ছে আগামী 6 মে থেকে শুরু হয়ে 31শে মে পর্যন্ত ট্রায়াল ক্লাসগুলো অনুষ্ঠিত হবে, ঠিক আছে। সো কারো যদি কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমরা উত্তর দিয়ে দিব সাথে সাথে। আচ্ছা, এরপরে ছিল আরেকটি নোটিশ সাপ্লাই সংক্রান্ত, এগুলো স্টুডেন্টদের জন্য প্রযোজ্য নয়। তারপরে এগুলো প্রযোজ্য নয়।
ভাইস চ্যান্সেলরের এগুলো প্রযোজ্য নয়, ই টেন্ডার প্রযোজ্য নয়। অর্থাৎ আমি যে গুরুত্বপূর্ণ নোটিশগুলো ছিল সেগুলো তোমাদেরকে কিন্তু জানিয়ে দিলাম, ঠিক আছে, Razu Academy-র মাধ্যমে। এখন প্রশ্ন উত্তর পর্বের মাধ্যমে আমি তোমাদের কার কি প্রশ্ন রয়েছে তোমরা প্রশ্ন করবে, আমি সাথে সাথে লাইভ তোমরা কিন্তু প্রশ্নের আপডেটগুলো দেখতে পারবা। ইতিমধ্যে আমাদেরকে কমেন্ট করেছেন নাইম ইসলাম 2023-24-এর আপডেট। এখন তুমি 2023-24-এর ডিগ্রির বিষয়ে জানতে চাচ্ছ নাকি অনার্সের বিষয়ে জানতে চাচ্ছ, একটু কনফার্ম করবে, ডিগ্রি নাকি অনার্স। তাহলে আমি এখানে সব আপডেটটা জানিয়ে দিব। ডিগ্রি অনার্সের কোনটা জানতে চাও, ডিগ্রি নাকি অনার্স, একটু কনফার্ম করবে। ডিগ্রি নাকি অনার্স একটু কনফার্ম করলে আমরা কিন্তু উত্তর বিষয়গুলো তোমাদেরকে দিতে পারবো। যে কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকলে করে ফেলো। লাইভটা কি ঠিক আছে? একটা বন্ধ করে দিতে চলতেছে না মোবাইল। তো আর নাইম ইসলামের 23-24-এর যে প্রশ্নটা একটু কনফার্ম করো। ওকে, নাইম ইসলাম বলেছেন ডিগ্রি 23-24-এর আপডেট জানতে চাচ্ছে। ওকে, আমরা একটু ডিগ্রিতে যদি আসি, দেখো 23-24, যারা 23-24-এ নতুন ভর্তি হয়েছ, তোমাদের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষাটা হবে 2024 সেশন। যদি তোমাদের একটু দিয়ে দেখানোর চেষ্টা করি, তোমাদের সেশন হবে 2024 সালে অনার ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা, দ্বিতীয় বর্ষের পরীক্ষা হবে 25-এ, আর তৃতীয় বর্ষের পরীক্ষা হবে 26 সালে। এখন এই 24 সালের পরীক্ষাটা তোমাদের কবে অনুষ্ঠিত হবে, যদি তুমি এই প্রশ্নটা করো আমি তার উত্তরটাও তোমাকে দিয়ে দিচ্ছি। দেখো ডিগ্রি প্রথম বর্ষের যে আপডেটগুলো আমরা একটু দেখে নিই। এই যে ডিগ্রির প্রথম বর্ষে গত বছর আমরা যদি তোমাকে একটু রাইট ইনফরমেশন দিতে চাই, তোমার যেহেতু 24 সালের পরীক্ষা, গত বছর যেটা ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা হয়েছিল সেটা পরীক্ষা হয়েছিল রুটিন প্রকাশ করেছিল এটা হচ্ছে জানুয়ারি মাসের 2 তারিখে, আর পরীক্ষা শুরু হয়েছিল কিন্তু 29 তারিখে গিয়ে, জানুয়ারি মাসের 29 তারিখে গিয়ে শুরু হয়েছিল 2025 সালে, ঠিক আছে? সো এখন কথা হচ্ছে, যেহেতু পরীক্ষাটা এখন কবে হবে যদি প্রশ্ন করো, তাহলে আমার প্রেডিকশনটা হচ্ছে আমরা গত দুইটা বছর অ্যানালাইসিস করলে 22 সালের পরীক্ষা হয়েছিল ফেব্রুয়ারি মাসের 22 তারিখে, 23 সালের পরীক্ষা হয়েছিল জানুয়ারি মাসের 29 তারিখে, 21 সালের পরীক্ষা হয়েছিল জানুয়ারি মাসের 8 তারিখ এবং 20 সালের পরীক্ষা হয়েছিল কিন্তু ডিসেম্বর মাসের 30 তারিখ। তার মানে তোমরা যদি এই চারটা ইয়ারের পরীক্ষা অ্যানালাইসিস করো, 20, 21, 22, 23, চারটা ইয়ারের যদি অ্যানালাইসিস করো, তাহলে 24 সালের যে পরীক্ষাটা তোমাদের বোর্ড পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা অবশ্যই অবশ্যই ডিসেম্বর থেকে জানুয়ারি মাসে গিয়ে তোমাদের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে, একদম এক্সাক্ট ডেট, ঠিক আছে? এখন ফর্ম পূরণ অবশ্যই শুরু হবে তোমাদের অন্তপক্ষে 3 মাস আগে থেকে ফর্ম পূরণ শুরু করে দিবে, অর্থাৎ আগস্ট সেপ্টেম্বরে গিয়ে তোমাদের কিন্তু ডিগ্রি প্রথম বর্ষের 2024 সেশনের যে সমস্ত শিক্ষার্থী ভাই বোনেরা রয়েছে তোমাদের ফর্ম পূরণ শুরু হবে। আর নাইম ইসলামের যে কোশ্চেনটা হচ্ছে 23-24 ডিগ্রি সাজেশন কি রেডি হয়েছে? ওকে, তোমার যারা ডিগ্রি 23-24 সেশন রয়েছে ডিগ্রি প্রথম বর্ষের, তোমরা আমার কাছে স্বাধীন বাংলাদেশ সভ্যতার ইতিহাস বিএসসি কোর্সের জন্য পাবা, পদার্থ, রসায়ন, গণিত, প্রাণী, উদ্ভিদ, এই সবগুলোরই প্রথম পত্র দ্বিতীয় পত্র করে রয়েছে। এরপরে রয়েছে বিবিএস গ্রুপের জন্য হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, ফিন্যান্স, ব্যাংকিং, অর্থনীতি, এই সাবজেক্টগুলো শর্ট সাজেশন নিতে পারবে। এছাড়াও বিএ বিএসএস গ্রুপে যারা রয়েছে তারা রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইতিহাস, ইসলামের ইতিহাস, ইসলামিক স্টাডিজ, দর্শন, ভূগোল, পরিবেশ, মনোবিজ্ঞান প্রথম দ্বিতীয়, এই সবগুলো সাবজেক্টের কিন্তু শর্ট সাজেশন তোমরা পারচেজ করতে পারবে। তো আশা করি তোমাদের যার যে প্রশ্নগুলো ছিল আমি Razu Academy থেকে তোমাদের সকল প্রশ্নের উত্তরগুলো দিতে পেরেছি। আর যদি কোনো প্রশ্ন বা কোনো কিছু জানার থাকে অবশ্যই তোমরা প্রশ্ন করবে, আমি তোমাদের সকল প্রশ্নের উত্তরগুলো কিন্তু দিয়ে দিব, ঠিক আছে? তাহলে মোটামুটি তোমাদের যার যে প্রশ্নগুলো ছিল আমরা আশা করি আমি উত্তর দিতে পেরেছি। বা নতুন করে যদি কোনো প্রশ্ন জানার থাকে অবশ্যই কমেন্ট করো। আর সাজেশন আমাদের প্রথম বর্ষের যে সাজেশন প্রশ্নটা করছো, আমাদের সাজেশন রেডি করার কাজ চলমান। তো আশা করা যাচ্ছে যে এই সপ্তাহের মধ্যে হয়তো বা ডিগ্রি প্রথম বর্ষের মানে আমরা যে পেইড সাজেশনগুলো এগুলো দেওয়া শুরু করব। কারণ এই মুহূর্তে ডিগ্রি দ্বিতীয় বর্ষের কিছু সাবজেক্টের সাজেশন রেডি করা বাকি আছে, এগুলো একটু রেডি করতে আছে। হ্যাঁ, এই সপ্তাহের মধ্যে আপডেট পাবা। অবশ্যই আপডেট পাওয়ার জন্য আমাদের যে গ্রুপটি রয়েছে, আমাদের বিশেষ করে আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখলেই হবে, ঠিক আছে? আমার যে Razu Academy যে পেজটা আছে আমি একটু যদি দেখাই, যে যেখান থেকে ভিডিও দেখো না, লাইভটা দেখো, আমাদের এই Razu Academy যে ভেরিফাই পেজটা রয়েছে এখানেই তোমরা আপডেটগুলো পাবে, ঠিক আছে? অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবে। আর কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকলে আমাদের ইউটিউব চ্যানেলে তো যথারীতি তোমাদের নিয়ে যে আপডেটগুলো আসতেছে আমরা এক এক করে সব আপডেটগুলো কিন্তু তোমাদের জানিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখো ডিগ্রি দ্বিতীয় বর্ষের আজকে যে আপডেট আসছে দিয়েছি, অনার্সের আপডেটগুলো দেওয়া হয়েছে, বিএমটির পরীক্ষা সব কিছু দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? তো এই হচ্ছে আজকের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে গুরুত্বপূর্ণ নোটিশগুলো চলে এসেছিল, আমি Razu Academy থেকে তোমাদের সকল বিষয় জানিয়ে দিলাম। দেখা হচ্ছে আমাদের নেক্সট পরবর্তী লাইভে। সে পর্যন্ত সবাই সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।